আজকের ভিডিওতে এই ডাইনিং এর মেলা থাকবে এবং খাট থাকবে সাড়ে ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে খাট নিতে পারবেন। টপ ডাইনিং দেখাবো, এটা ভিক্টোরিয়া টপ ডাইনিং নকশা করা আছে। দ্বিতীয়ত হলো যে এখানে গোল্ডেন কালার করে, এটা এমডিএফ।
চমৎকার পায়া,
এই যে আয়সাটা, এটাও মেহগনি সলিড কাঠ, যে কোনো কালার করে দেওয়া সম্ভব। বিশ বছর গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি দশ বছর।
টেবিলের সাথে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। ভিনিয়ারের ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল,
প্রত্যেকটা চেয়ারের পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠ। এটা দেখেন, লতা ডাইনিং দেখাই দেবো এমডিএফ এর ভিতরেই।
ছয় চারের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস হবে। আর একটা লাভ মডেল দেখেন,
জি দেখেন, এখানে টুইজার দেওয়া থাকবে, টেন মিলি গ্লাস থাকবে। এই পাশে আরেকটা ডিজাইনের একটা নিম কাঠের ডাইনিং টেবিল।
ওয়াও,
নিম কাটা আসলে আমি আজীবন গ্যারান্টি।
জি।
চাইনা মডেল একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দিচ্ছি এমডিএফ এর।
আর একটা ছয় চারের চমৎকার ডাইনিং টেবিল, অ্যারাবিক অ্যাকসেন্টের ডিজাইনটা করা রয়েছে, চমৎকার লাগে কিন্তু।
ওয়াইফাই ডাইনিং বলি এটা, বিটফুলের ভিতরে।
ওয়াই বিটফুল ডাইনিং টেবিল দেখেন,
জি একটা ময়ূর ডাইনিং দেখায় দিচ্ছি, রিং মডেল ডাইনিং টেবিল। এটার ভিতরে কাঠ পয়সা বিছানা থাকবে, সলিড মেহগনি, একটা বোর্ড থেকে নেওয়া।
কাঠ পায়া খাট দেখেন, হাইসা হাই, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি দেখেন, বিনিয়ারে খাট দেখা দিচ্ছে।
ভিনিয়ারের একটা খাট দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনে বেডরুম সেট পাবেন, মাঝখানে দুইটা গোড়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচারের শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই আজকের ভিডিওতে এই ডাইনিং এর মেলা থাকবে এবং খাট থাকবে। খাটের ভিতরে সাড়ে ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে খাট নিতে পারবেন ইনশাআল্লাহ।
স্পেশাল অফার সাড়ে ছয় হাজার টাকায় খাট থাকবে ইনশাল্লাহ।
সাড়ে ছয় হাজার টাকায় খাট পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সব প্রোডাক্ট রিজনেবল প্রাইসে থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে সকলে আমাদের কাছ থেকে যেন হোম ফার্নিচার নিতে পারে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে ইনশাল্লাহ। ঠিকানাটা একটু শুরুতে বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে ডাইনিং দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে ডাইনিং থেকে শুরু করব, আসেন।
জি হাফেজ সাহেব, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমেই টপ ডাইনিং দেখাবো। এটা ভিক্টোরিয়া টপ ডাইনিং বলে, এটা ভাইরাল হিসাবে ধরা যায় এই ডাইনিংটা।
জি একদম
দেখেন, যদি চারটা দেখা দিই, দেখেন এক তো হলো নকশা করা আছে, দ্বিতীয়ত হলো যে এখানে গোল্ডেন কালার করে দেওয়া আছে।
চেয়ারের ডিজাইনটা দেখেন,
দেখেন জি জি কাঠ কালারের ভিতরে জি ফিনিশিংগুলো দেখেন, পায়াগুলো দেখা দিচ্ছে।
গোল্ডেন কাঠ কালারের উপর গোল্ডেন কালার করা, চমৎকার এই চেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং পায়াগুলো যদি দেখেন
এটা মেহগনি সলিড কাঠ দেওয়া আছে দেখেন।
সলিড মেহগনি কাঠের পায়া দেওয়া রয়েছে, চমৎকার।
জি এটা এমডিএফ, জি মালয়েশিয়ান কাঠ বলে থাকে।
এটা এমডিএফ ডিজাইনটা এমডিএফ এর।
জি ডিজাইনটা এমডিএফ এর, টেবিলটা জি হ্যাঁ এটা মেহগনি সলিড কাঠ আছে।
ওকে, আমরা টেবিলে চলে যাই। টেবিলের প্রথমে পায়ার কথা আসি। পায়াটা সলিড মেহগনি কাঠের পায়া,
জি এই যে আয়সাটা, এটাও মেহগনি সলিড কাঠ দেওয়া আছে।
এটাও সলিড মেহগনি কাঠের।
জি জি এই টপটা হলো আপনার এমডিএফ বোর্ড।
এবং টপ এমডিএফ এর দেখেন ভিউয়ার্স, এই ডাইনিং টেবিল কিন্তু হাফেজ সাহেবের কাছে সবসময় দেখতে পাচ্ছি আমরা, সবসময় চলতেছে, অ্যাভেলেবল।
জি হ্যাঁ, সবসময় রেডি থাকে এটা, এটা একের পর এক আমার মানে ডিজাইনে দেওয়াই থাকে এটা।
জি জি এটা দেখেন কাঠ কালারের উপর গোল্ডেন কালার, এবং মানে গোল্ডেন কালার কাঠ কালারের উপর দিলে খুব যে ফুটে ওঠে গোল্ডেনটা তা না, তবে সুন্দর একটা লুকস আসে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
আপনারা যদি তেঁতুল বিচি কালার নেন সেটাও কিন্তু নিতে পারবে, যে কোনো কালারে।
হ্যাঁ অবশ্যই যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
টোটালটাই যদি কেউ গোল্ডেন কালার চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে।
ওকে, চমৎকার।
জি
ছয় চেয়ারের একটা দারুণ ডাইনিং টেবিল, এটা পোলো করা না,
হ্যাঁ, এটা পোলো করা, ভিতরে যে এখানে পোলো করে গ্রুপ করে ভিতরে ঢুকিয়ে দেওয়া এখানে।
গ্রুপ করে। ওকে, চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
হ্যাঁ, এটা বিশ বছর গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি দশ বছর।
দশ বছরের। ওকে, চমৎকার ছয় চেয়ার। এই টেবিলের গ্লাসটা সাইজ আছে
এখানে এই তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি, এটা টপের সাথে একদম ডিজাইন করা রয়েছে এখানে ছোট্ট করে।
চমৎকার ভিক্টোরিয়া ডিজাইনটা দেখেন, একদম টেবিলের সাথে গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে নান্দনিকভাবে এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়। ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল বলা হচ্ছে।
জি, উনিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন উনিশ হাজার টাকায় ভিউয়ার্স, ছয় চেয়ারে চমৎকার ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল নিতে পারবেন। এখন বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন ভিডিওতে কম বেশি দাম থাকে, এগুলো আসলে কি কারণে?
জি, আসলে এই অনেক ভিডিওতে অনেকে মানে কম্বিনেশন করে যদি যাইতে চায় তাহলে এটার প্রাইস আরো কমায় দেওয়ার লাগে, যে প্রোডাক্টের ভিতরে আরো কম খরচ করে কমের ভিতরে যায় কম্পিটিশন করে আমার মার্কেট চালাইতে হবে।
জি
তাহলে তাই আমি চাচ্ছি যে কমের ভিতরে যাতে যাইতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে কাস্টমারকে একটু ভালো জিনিস দেওয়ার জন্য হয়তো দুই টাকা বেশি, যে দুই টাকা যে কোনো জিনিস একটু লাস্টিং করে দিতে গেলে বা ভালো পাইতে হলে দুই টাকা বেশি লাগবে, এটাই স্বাভাবিক ইনশাল্লাহ।
জি, অত কমের প্রতিযোগিতায়। জি জি জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। এরপরে
এখানে আছে একটা বিনিয়ার ডাইনিং টেবিল।
দেখেন বিনিয়ারের ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিলের মধ্যে দেখাচ্ছি আমরা।
জি জি, বিনিয়ারের ভিতরে
ওকে, আমরা অনেক ডাইনিং টেবিল, কতগুলো ডাইনিং টেবিল আছে আজকে?
ভাই আজকে কি বলবো, এটা ডাইনিং এর মেলায় বোঝা যায় যে দেখা যাচ্ছে, দেখা
মানে ডাইনিং এর মেলা মেলা ইনশাল্লাহ আমরা একটু দ্রুত দেখাবো ভিউয়ার্স। আপনার ডিটেইলস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা দেখেন বিনিয়ার
জি বিনিয়ার কালারটা দেখেন একদম।
কালারটা একদম ব্র্যান্ড কালার করা হয়েছে, খুব সুন্দর ওয়াইফাই শাটার মডেল করা, দারুণ।
জি জি, প্রত্যেকটা চেয়ারের পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠ।
এই হচ্ছে চেয়ারটা সলিড মেহগনি কাঠের, চমৎকার।
জি এখানে
আর টেবিলে যদি চলে যাই, এটা দেখেন
জি টেবিলে এই নকশাটা আপনি এই বিনিয়ার করা আছে এটা, বা এই টেবিলটার ভিতরে আপনি যা আছে ষোলো আনাই হলো বিনিয়ার করা এগুলো।
ভিনিয়ার করা আছে। ওকে, সবই ভিনিয়ার, ভিনিয়ার দেখেন একদম কানাডিয়ান ওক ভিনিয়ারে করা, খুব সুন্দর।
জি
এবং একদম নিচে বেসমেন্টে কিন্তু কাঠ দেওয়া রয়েছে।
জি, কাঠ দেওয়া রয়েছে।
ওকে, চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? উনিশ হাজার পাঁচশো। ভিউয়ার্স, উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
চাইলে আপনারা কাঠ কালার সহ যে কোনো কালার নিতে পারবেন। এরপরে
যে কোনো কালার। এটা এমডিএফ এর আরেকটা ডাইনিং দেখা দিচ্ছে, রিং মডেল।
ছয় চেয়ারের, জি, এটা মডেলের শেষ নেই, আমরা মডেল দেখাই দেবো।
জি ভাই, মডেলের শেষ নাই, রিং মডেল। জি জি হ্যাঁ, যে চেয়ারের মডেলটা দেখেন, এই পায়াগুলো আপনার মেহগনি সলিড কাঠ।
এটা হচ্ছে চেয়ারের মডেল ডিজাইনটা, জি, পায়াগুলো মেহগনি কাঠের। ওকে, এটা হচ্ছে টেবিলের ডিজাইনটা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস হবে।
জি হ্যাঁ, টেবিলের ডিজাইনটা দেখেন,
এটা প্রাইস কত নিচ্ছেন?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন। এটা যদি কেউ ভিনিয়ারে নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে এই সেম ডিজাইনে, যে খালি বিনিয়ারটা দিব।
এস এম ডিজাইনেই। আপনারা যদি কানাডিয়ান ওক ভিনিয়ার নেন উনিশ হাজার পাঁচশো টাকা।
জি বা এই পাশে আরেকটা লতা ডাইনিং দেখাই দেবো এমডিএফ এর ভিতরেই।
এরপরে জি, খুবই সুন্দর কালার ফিনিশিং করা একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার লাগছে কালারটা।
জি দেখেন সুন্দর।
জি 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 জি,
জি সলিড কাঠ, এটা মেহগনি সলিড কাঠ প্রত্যেকটা পায়া এরিয়াকে। তাই এটাও গ্লাসটা পড়বে eight milli glass, ten sorry ten milli গ্লাসটা, এটা পিএসপি কোম্পানির ব্র্যান্ড।
ten milli, জি জি, ব্র্যান্ডের গ্লাস থাকবে।
যে ব্র্যান্ডের গ্লাস থাকবে।
এটা প্রাইস
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, সেম কোয়ালিটি সেম প্রাইস।
এরপরে
এটা হয়তো এখানে লাভ মডেলটা দেওয়া আছে।
জি আর একটা লাভ মডেল দেখেন, এই
জি দেখেন, জি এটাও এমডিএফ এর ভিতরেই দেওয়া আছে।
জি চমৎকার একটা ডিজাইন, এটার উপরে তো গ্লাস হবে।
তো এটা হ্যাঁ এটার উপর হ্যাঁ অবশ্যই প্রত্যেকটার ভিতরে ভাই এখানে টুইজার দেওয়া থাকবে, গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিটের গ্লাস থাকবে।
জি জি ওকে, পাঁচ ফিট গ্লাস থাকবে। প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
তো এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এরপরে ওয়াও, দারুণ একটা ডিজাইন,
ভাই এই পাশে আর একটা ডিজাইনের, যে প্রত্যেকটা প্রত্যেকটা ডাইনিং এক একটা ডিজাইনের এক একটা।
এক এক রকম। ওকে, চমৎকার আর একটা ডাইনিং টেবিল আছে।
জি জি এটাও পোলো করে এখানে ভিতরে ঢুকিয়ে দেওয়া, এখানে গ্রুপ করে দেওয়া আছে।
জি জি
যে এগুলো আপনার পায়াগুলো হচ্ছে মেহগনি সলিড কাঠ দেওয়া আছে।
জি
এটার উপরে ডাইনিং মানে গ্লাস নাই, এটার উপরেও গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস থাকবে।
জি টেন মিলি গ্লাস থাকবে, পাঁচ ফিট গ্লাস থাকবে অবশ্যই। এই যে টেবিলে দেখেন, এটা গ্লাসের নিচে থাকবে, বাট ফিনিশিং কিন্তু অবশ্যই করা হয়েছে, সব জায়গায় ফিনিশিং করা থাকবে, কালার ফিনিশিং।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই সতেরো হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা। এরপরে
ভাই এখন একটা নিম কাঠের ডাইনিং টেবিল দেখাই দিচ্ছি।
নিম কাঠের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি ভিউয়ার্স, এর মধ্যে সলিড নিম কাঠ, নিম কাঠে গ্যারান্টি আছে, নিম কাঠে আজীবন গ্যারান্টি।
জি সলিড একদম নিম কাঠ। জি হ্যাঁ আজীবন গ্যারান্টি ভাই, নিম কাটা আসলে আমি আজীবন গ্যারান্টি ভাই।
জি ওকে,
এটা কোনো প্রসেসিং করা নাই, কোনো কিছু বিষ দেওয়া নাই, এমনিতেই এটাতে আপনার গ্যারান্টি।
গুণ পোকা খায় না।
গুনে পোকা এমনিতেই ধরে না, এটা থেকে দূরে থেকে।
জি আমরা একটু চেয়ারটা দেখাই দিই, এই যে দেখেন, এবং লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন।
জি চারটা দেখেন টোটালটাই আপনার নিম কাঠ। হ্যাঁ লেকার বনিশ করা। জি
এটা হচ্ছে চেয়ার, এবং আমরা জি জি এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা
জি পায়াগুলো ব্যাক সাইডে দিয়ে দেখা দিচ্ছি আপনাকে, দেখেন। হ্যাঁ হ্যাঁ নিচ থেকে একদম রাউন্ড করে এখানে উপরে উঠানো।
ওঠানো হয়েছে।
জি
এবং টেবিলটা যদি চলে যায়, এইটা হচ্ছে টেবিল ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা টেবিল।
হ্যাঁ টেবিলটা দেওয়া আছে এখানে।
এখানে দারুণ সুযোগ সুবিধা আছে, চাইলে মোবাইল টোবাইলও রাখতে পারবেন, রাখতে পারবেন।
হ্যাঁ অনেক কিছু এখানে রাখতে পারবে, যে ফুলের টপ রাখতে পারবে।
ওকে, এটার উপর একটা গ্লাস রয়েছে,
জি গ্লাসটা আছে এখানে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। কাঠের ডাইনিং টেবিলে একটু বড় গ্লাস দেওয়া হয়, আপনারা জানেন।
জি জি
দেখেন এটা ব্যাক সাইড থেকেও সুন্দর, এবং নিম কাঠে লেকার পলিশ করাতে এটা কিন্তু দারুণ একটা ফিল পাবেন আপনারা। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি জি এই চাইনা মডেল একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাই দিচ্ছি, দেখেন।
এরপরে পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল জানতেছেন, এই যে দেখেন।
জি অনেকেই ভাবে যে একই মডেলে বারবার ভিডিওতে দেখা যায়, বা এই মানে এই ডিজাইনটা অ্যাভেলেবেল চলতেছে, বা এটা অনলাইনের জগতে অনেক সুন্দর ডাইনিং, এটা যে অনেক চলে, যার কারণে একই ডাইনিং বারবার থাকে আমাদের কাছে ইনশাআল্লাহ।
জি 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 বারবার থাকে, আপনারা চাইলে অন্য ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ, আর ফিউচারে ভিডিওতে আসবে।
হ্যাঁ চাইলে অন্য ডিজাইন থাকবে। জি দেখেন এখানে টন করা রয়েছে সুন্দর করে এখানে।
খুব সুন্দর, এবং কাঠগুলো কিন্তু বাঁকানো, খুব রিল্যাক্সে বসতে পারবেন।
হুম জি হ্যাঁ হ্যাঁ পায়াগুলো সামনে চায়, এখানে পায়াগুলো প্রত্যেকটা চায় জি ডিজাইন করা রয়েছে।
এটা হচ্ছে চেয়ার, প্রত্যেকটা চেয়ারের পায়ে কিন্তু এভাবে ডিজাইন করা। এবং এইটা হচ্ছে টেবিলটা দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি
এটা যদি আট চেয়ার দশ চেয়ার চাই করে দেওয়া যাবে তো।
হ্যাঁ সেটা অবশ্যই করে দেওয়া যাবে ভাই।
ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
যেরকম এটা আমার ভিডিও দেখে এটা থেকে বলছে এটা নিম কাঠের নিবে, তো এই সেম ডিজাইনে হ্যাঁ এটা আমি করে দিচ্ছি কাস্টমারকে, কাস্টমাইজ করে নিবে।
সেম ডিজাইনে করে দিচ্ছি ইনশাল্লাহ। ওকে, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
ওকে এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ। আপনারা অন্য কাঠে করলে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে অবশ্যই।
জি হ্যাঁ কমে আসবে।
এরপরে
ভাই এই পাশে আর একটা দেখেন ডাইনিং টেবিল দেখা দিচ্ছি এমডিএফ এর।
আর একটা ছয় চারের চমৎকার ডাইনিং টেবিল।
জি হ্যাঁ, পোলো ডাইনিং, এটা গ্রুপ করে ভিতরে ঢুকাই দেওয়া আছে।
জি, এটা পোলো ডাইনিং। জি চমৎকার।
যে গ্রুপ করে ঢুকাই দেওয়া মানে এটা একটু সময় লাগে, গ্রুপ করতে সময় লাগে, তো মজবুত হয় এটা।
হ্যাঁ জি, একটু মজবুত হয়। জি ওকে,
তো বেশিরভাগই আমাদের কাছে পোলো ডাইনিংই বেশি পাবেন ইনশাআল্লাহ।
জি ওকে। ছয় চারের চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
তো ছয় চার সতেরো হাজার টাকা।
এরপরে দেখেন একটু অ্যারাবিক অ্যারাবিক অ্যাকসেন্টের ডিজাইনটা করা রয়েছে, চমৎকার লাগে কিন্তু।
বা এই পাশে আর একটা মডেল, এই যে নিত্য নতুন
এই যে দেখেন ডিজাইনটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, কালারটাও দেখেন।
ডিজাইনটা, জি যে ডিজাইনের নিতেছেন যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি, এটা ছয় চেয়ারের টেন মিলি গ্লাস সহ প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকা।
এটাও হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিংটা, জি সতেরো হাজার টাকা।
এরপরে
জি বা এই পাশে আর একটা semi Victoria top dining দেখেন, জি এটা উপরে
Victoria top dining table দেখেন, খুব সুন্দর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। জি আমরা জি পাঁচ ফিট প্রাইসটা নিচ্ছেন, জি প্রাইসটা নিচ্ছেন
টেন মিলি গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিট। জি এটা এই টপটার সাথে ম্যাচিং করা থাকবে একদম। তো এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি এই পাশে আর একটা ওয়াইফাই ডাইনিং বলি, এটা wifi model dining.
চমৎকার একটা wifi shutter dining Table, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি
ভাইরে ভাই দেখেন ডিজাইনটা, কালারটা খুব চমৎকার একটা কালার।
এটা আমাদের ভিডিও করার পরে এটা পটুয়াখালী চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ চমৎকার।
তো আমরা ভিডিও করে রাখতেছে।
দেখেন যে অলরেডি লক করে রাখা হয়েছে, কস্টেপ মেরে বাইরে পিক আপ দাঁড়িয়ে রয়েছে।
জি জি
একটা চেয়ার একটু দেখান,
চারটা যদি দেখা যায়, এটাও পোলো ডাইনিং। এই যে দেখেন গ্রুপ করে ভিতরে ঢুকে ঢুকাই দেওয়া হয়েছে।
দেখেন
এই পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠের আছে।
খুব সুন্দর। জি
তো এটাও আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সতেরো হাজার টাকা নিতে পারবেন। এরপরে
জি এই পাশে আর একটা আপনি এখানে দেখেন, এটাকেও আমরা বিট ফুল বলি, বিট ফুলের ভিতরে।
চমৎকার বিটফুল বিটফুল ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা একটু দেখাই দিই।
জি জি এই দেখেন,
এটা একটু তেঁতুল বিচির মধ্যে ডার্ক কালার করা, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং করা আছে, কালার করা আছে, একদম খুব দারুণ ডিজাইন।
জি হ্যাঁ ছয় চেয়ারের এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
ওকে, ছয় চেয়ারের এটার প্রাইসটা কত পড়ছে? সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি
এটা যদি কেউ ভিনিয়ারে নিতে চায় উনিশ হাজার পাঁচশো টাকা চাইলে কাস্টমাইজ এভরি সব ধরনের কাস্টমাইজ তো আপনারা করেন।
উনিশ হাজার পাঁচশো টাকা। সব ধরনের কাস্টমাইজ করে পাবেন ইনশাআল্লাহ।
ওকে আব্বা সাহেব, এরপরে
এখন একটা ময়ূর ডাইনিং দেখায় দিচ্ছি, দেখেন।
ময়ূর ডাইনিং টেবিল ভিউয়ার্স, আপনাদের সকলের পছন্দের ময়ূর ডাইনিং টেবিল। একটু চেয়ারটা দেখায় দেন।
জি চেয়ারটা যদি দেখা দিচ্ছি, দেখেন ফিনিশিং কাকে বলে, একদম নিখুঁতভাবে ফিনিশ ফিনিশিং করা হয়েছে।
এই যে দেখেন চমৎকার ফিনিশিং ভিউয়ার্স, দেখেন কালার ফিনিশিং দেখেন খুব সুন্দর।
জি
এবং ময়ূর ডাইনিং এর এই যে এই জিনিসগুলো দেখেন, এটা যদি সুন্দর মতো পারফেক্টলি ফিটিং না হয় তাহলে কিন্তু সুন্দর লাগবে না। দেখতে পাচ্ছেন এখানে একদম পারফেক্ট, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফিটিং করা, ময়ূর পেখম মেলে রয়েছে।
জি
এবং দেখেন এখানেও ডিজাইনটা, কালার ফিনিশিংটা করা খুবই সুন্দরভাবে কালার ফিনিশিং করা। এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা, এটা ফ্রন্ট সাইড থেকেও ভালো লাগে, ব্যাক সাইড থেকেও খুবই সুন্দর লাগে।
হ্যাঁ চেয়ারের ডিজাইনটা এখন আসেন, সুন্দর লাগে।
ওকে, টেবিলে যদি চলে আসি, জি দেখেন একটু ডাউন করে সুন্দর করে কাজটা করা হয়েছে।
জি হ্যাঁ টেবিল এখানে রাউন্ড করে ডাবানো, এখানে ডাউন করে দেওয়া আছে। জি
এই হচ্ছে টেবিলের ডিজাইন, উপরে একটা ten milli glass, এবং গ্লাসগুলো কিন্তু নড়াচড়া করবে না, টুইজার দেওয়া রয়েছে, রাবার রয়েছে।
ten milli glass P S P কোম্পানির। না লড়াচড়া করবেন, এই টুইজার রাবার দেওয়া আছে, এটা যতই টানা করুক এখানে ছোটার সুযোগ নেই এখানে ইনশাল্লাহ।
জি জি চমৎকার। এটা হচ্ছে ছয় চারের একটা ডাইনিং টেবিল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা নিচ্ছে আমরা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Bismillah Furniture Mart থেকে। এরপরে
ভাই এখানে আরেকটা আছে ring model dining table,
ring model dining table. হুজুর কত ডাইনিং টেবিল ভাই রে ভাই,
দেখেন। জি আছে, বললাম তো প্রথমেই বলছি যে ভাই আমাদের কাছে ডাইনিং এর মেলা আছে ইনশাআল্লাহ।
ডাইনিং টেবিলের একদম মেলা রয়েছে কিন্তু। ওকে, রিং মডেলের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের রিং মডেল এমডিএফ এর করা আছে।
জি জি ছয় চেয়ারের এমডিএফ এর এটা তৈরি করা আছে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা। এরপরে
জি ভাই এটা কাস্টমাইজ করে কাস্টমারের নিচে যে টেবিল সেম থাকবে, খালি চেয়ার হবে চারটা।
চারটা চেয়ার হবে।
জি চার হবে,
জি, টেবিল ছয় চেয়ারের কিন্তু চেয়ার চারটা।
চেয়ার চারটা।
এরকম কাস্টমাইজ করলে প্রাইসটা
প্রাইসটা পড়বে এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি
ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন ডাইনিং টেবিল অনেক দেখাইছি, কিছু খাট দেখিয়ে দিই।
জি এখন খাট দেখা দিচ্ছি, খাটগুলো দেখা দেয়, এখানে পেস্টিং খাটগুলো আছে।
জি, এই যে দেখেন কাঠ পায়া খাট, কাঠ পায়া খাট দেখেন।
জি দেখেন এটা কাঠ পায়া, এটার ভিতরে কাঠ পায়া আছে, এখানে পাঁচ সাত দুইটা খাট আছে
জি জি, এটা এই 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 পায়াগুলো সম্পূর্ণ কাঠের, সলিড সলিড, কোনো ফাঁপা নাই কিন্তু, একদম মানে মজবুত হবে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সলিড মেহগনি কাঠ।
কাঠের, মেয়াগুনি কাঠ, সলিড মেয়াগুনি কাঠ এগুলো। জি জি
ডিজাইনটা দেখে নেন, খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি আয়সা বিছানা থাকবে, সলিড মেয়াগুনি কাঠ।
এই খাটটি হাইসা হাইসা গোড়া বিছানা মেহগনি কাঠের।
জি মেয়াগুনি কাঠ থাকবে।
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
তো এটা প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এরপরে
জি এই সেম টু সেম জিনিসই, প্রাইসও সেম, কোয়ালিটি মানে ডিজাইনটা একটু চেঞ্জ, এই যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
জি ডিজাইন চেঞ্জ, আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো টাকা।
এরপরে
এই পাশে আরও দুইটা আছে দেখা দিচ্ছি।
জি,
জি দেখেন এটা এমডিএফ এর, হ্যাঁ এটা একটা ডিজাইনে, এখানে রিং মডেল আছে এটা।
এটাও এমডিএফ এর একটা, জি জি রিং মডেলের দেখেন, রিং মডেলের আমরা ডাইনিং টেবিল দেখছি, তাহলে পুরো বেডরুম সেট বানানো যাবে তো।
জি দেখেন, হ্যাঁ এটাও হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, বা এই পাশে একটা আছে অলরেডি তৈরি করা আছে, নিতে পারবে।
দেখেন এই যে বেডরুম সেট, আপনারা বিভিন্ন ধরনের বেডরুম সেট কিন্তু যে কোনো ডিজাইন দিয়ে চাইলে করে নিতে পারবেন। হাফেজ সাহেব, এরপরে কি দেখাচ্ছেন?
ভাই ভিডিওর শুরুতে যেটা বলছিলাম যে সাড়ে ছয় হাজার টাকা আমরা আমাদের কাছে খাট পেয়ে যাবেন, সেই খাটটাই প্রথমে দেখাই দিচ্ছি।
জি জি জি,
দেখেন যে এটা হলো চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট এমডিএফ এর।
চার ফিট বাই সাত ফিট। দেখেন ভিউয়ার যারা, জি
জি বিছানা গুঁড়া থাকবে মেহগনি সলিড কাঠের।
জি,
তা আমাদের কাছ থেকে এই খাটটা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়, চার ফিট বাই সাত ফিট খাটটা ইনশাল্লাহ,
ছয় হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। এটা বিছানা গুঁড়া সব সহ তো, সব সহ ছয় হাজার পাঁচশো টাকা।
সব সহ ইনশাল্লাহ। জি পাঁচশো টাকা।
চমৎকার এই খাট নিতে পারবেন, যে কোনো ডিজাইনে তো নেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো ডিজাইন চার ফিট বাই সাত ফিট আমাদেরকে বললে এমডিএফ এর তৈরি করে দেবো ইনশাল্লাহ সাড়ে ছয় হাজার টাকা।
জি ইনশাল্লাহ, সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা অফারের এই খাটটি আপনারা নিতে পারবেন।
জি
চলেন এর পরেরটা দেখাই,
সামনে ভিডিওতে আমাদের বিটফুল একটা মডেল আছে, এটার বিছানা গুঁড়া আইসা এই আপনার সলিড মেহগনি কাঠের।
মেহগনি কাঠ। এবং এগুলা তো কোনো জোড়াতালি আছে কি?
না এগুলোতে কোনো একটা বোর্ড থেকে নেওয়া, টোটাল একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ড থেকে, কোনো জোড়াতালি না এটা।
এক টোটালটা একটা বোর্ড থেকে না, কোনো জোড়াতালি নাই কিন্তু দেখতে পাচ্ছেন। এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
জি হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন সুন্দর একটা সিম্পলের মধ্যে design, head side leg side same design করা।
জি এই পাশে আরেকটা মডেল দেখেন, জি সেম ডিজাইন করা আছে।
জি, এটা প্রাইস নিচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো টাকা।
এরপরে
জি ভাই এই পাশে আছে দুইটা, জি দেখেন এটা সুন্দর একটা ডিজাইন এই পাশে।
জি
জি দেখেন এটাও পাঁচ সাত এমডিএফ এর মালয়েশিয়ান উকাট বলে এটা।
ওকে, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। জি এটা ডিপ কালারের মধ্যে করা, ব্ল্যাক না কিন্তু ভিউয়ার্স, এটা ডিপ কালার, তেত্রিশ ইঞ্চি ডিপ।
জি এটা ডিপ কালার করা আছে। জি ডিপ কালার, ডিপ।
জি পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
তাই এটা হ্যাঁ প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এরপরে আর একটা ডিজাইন আছে দেখেন।
ভাই এই পাশে আর একটা ডিজাইন আছে এটা, জি এটা অ্যাভেলেবেল চলে এই ডিজাইনটা, অনেক সুন্দর একটা।
জি এই ডিজাইনটা খুবই চলে, চমৎকার একটা ডিজাইন।
জি
এই খাটটার প্রাইসটা নিচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
এবং এই খাটের সাথে দেখেন আলমারি কিন্তু একদম ম্যাচিং করা আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
ম্যাচিং করা আছে ওখানে। জি হ্যাঁ এরপরে এদিকে আছে বিনিয়ারে খাট আছে, বিনিয়ারে খাট দেখা যাচ্ছে, এটা পাঁচ সাত, এটা পাঁচ সাত আছে তৈরি করা আছে, যে কোনো কালার করে দেওয়া সম্ভব এই ডিজাইনটা।
এরপরে জি ভিনিয়ারের একটা খাট দেখতে পাচ্ছেন। জি জি আমরা কিন্তু একটু আগে এই ডিজাইনটা এমডিএফ এর মধ্যে দেখাইছি।
যে এমডিএফ এর দেওয়া হয়েছে, তো এটা বিনিয়ারের ভিতরে দেখেন কালারটা কত সুন্দর করে।
জি এটা পাঁচ ফিট বাই সাত ফিট দেখতে পাচ্ছেন। জি
ভাই প্রত্যেকটা খাটের ভিতরে একটা বোর্ড থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত করে দেওয়া আছে, এখানে কোনো জোড়াতালি নাই।
জি কোনো জোড়াতালি নাই, চমৎকার
তো এটার বিছানা গোড়াগুলো আপনার সলিড মেহগনি কাঠের হবে।
মেহগনি কাঠের।
তো এটা হ্যাঁ এটা গ্যারান্টি আছে ভাই, এটা গ্যারান্টি আছে ঘুণে পোকার জন্য বিশ বছর, ওই কালারের জন্য দশ বছর।
এগুলো গ্যারান্টি আছে হুজুর? জি এমডিএফ ভিনিয়ার সব কিছুতেই।
জি জি ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
জি এই পাশে একটা ছয় সাত কিং সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট চমৎকার ডিপ কালারের মধ্যে একটি খাট দেখতে পাচ্ছেন।
জি জি দেখেন এই
জি ছয় ফিট বাই সাত ফিটে গুড়া কয়টা থাকবে?
গোড়া থাকবে দুইটা, দুইটা।
গুড়া থাকবে দুইটা, দেখতে পাচ্ছেন।
জি
চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে মাশাআল্লাহ। এই ডিজাইনে চাইলে বেডরুম সেট করে দেওয়া পসিবল।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে বেডরুম সেট পাবেন, সমস্যা নেই, একদম ডাইনিং থেকে নিয়ে সকল ফার্নিচার, হোম ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি সব কিছু পাবেন। ওকে ইনশাল্লাহ। এই ছয় ফিট
তো এটা প্রাইসটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারবেন।
জি এমডিএফ এর ভিতরে এ আরেকটা আছে ছয় সাত, ছয় ফিট বাই সাত ফিট খাট আছে, দেখেন সুন্দর একটা ডিজাইন দেখেন।
এরপরে জি ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
জি
জি কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর।
এই দেখেন, জি কালার ফিনিশিংটা দেখেন, এটা চকলেট কালারের ভিতরে আছে এটা।
জি চমৎকার একটা খাট,
তো এটাও আপনার আমাদের কাছ থেকে নিয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই খাটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এরপরে
জি এই পাশে একটা ছয় সাত আপনার ভিনিয়ারের ভিতরে আছে। জি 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 ওক ভিনিয়ার বলা হয়।
ভিনিয়ারের মধ্যে কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা বলা হয়, জি
যে দেখেন এটাও মাঝখানে দুইটা গোড়া আছে, যে যে কোনো ডিজাইনে যেটাই চান, এই ডিজাইনে আপনি এমডিএফ এর নেবেন দেওয়া যাবে, বা এমডিএফ এর যে কালারটা আছে ওই কালার করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে, একটু সময় দিতে হবে।
জি দেয়া যাবে, জি করে দেয়া যাবে। জি একটু সময় দিতে হবে জাস্ট।
জি এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এই গোড়া বিছানা থাকবে মেহগনি কাঠের, তাই এটা প্রাইসটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
ওকে মেহগনি কাঠের চোদ্দ হাজার পাঁচশো টাকা। অসংখ্য ধন্যবাদ।
জি
তো এছাড়াও দেখেন আলমারি, সোফা, ওয়ারড্রোব, সুরেক, ড্রেসিং টেবিল, শোকেস সব কিছু আছে আপনাদের।
জি আমাদের কাছ থেকে আবার ম্যাট্রেস পেয়ে যাবেন আপনার ওই কক্সের ছাড়া, কক্সের ছাড়া ফিওর এয়ার পিফোমের আমাদের কাছ থেকে নিতে পারবেন, ম্যাট্রেস নিতে পারবেন ইনশাল্লাহ।
ও খাটের সাথে যাবে। জি পিফোমের ম্যাট্রেসগুলো নিতে পারবেন। একদম বাঁকা, দেখেন যে বাঁকা বাঁকা করাই করেই রাখা হয়েছে।
জি জি হ্যাঁ, একদম একদম মুড়ায় দেওয়া যাবে, এটা কোনো সমস্যা হবে না, এটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আপনারা তাহলে বাঁকা করে ভাঁজ করে মোড়ায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি অবশ্যই আপনারা চাইলে কিন্তু ম্যাট্রেসও নিতে পারবেন খাটের সাথে ম্যাচিং করে।
জি,
একদম অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম আশা করবো যে ধারে কাছে বা প্রবাসী যে ভাই আমাদেরকে ফোন করুক, যে তাদের পরিচিত লোক থাকলে আমাদের কাছে সরাসরি পাঠিয়ে দেবে, আমাদের শোরুমটা ভিজিট করবে সরাসরি আইসা, আশা করি ভালো লাগবে।
জি
যারা আসতে পারবে না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, পারলে আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন, দেখে তারপরে কনফার্ম করে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। অনেকেই বলে যে ভিডিওতে আমরা ফ্রি বলি, আসলে ফ্রি না, যে কারণ সীমিত আকারে প্রফিট রেখে আমরা জিনিসটা ভালো দেওয়ার চিন্তা করি বা চেষ্টা করি।
জি জি
তাই আমাদেরকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবে, বা গাড়িতে নিলে গাড়ির খরচটা যেরকম আজকে আমাদের গাড়ি চলে যাচ্ছে ইনশাল্লাহ পটুয়াখালী, তা পটুয়াখালী যাচ্ছে, গাড়ি খরচটা অ্যাডভান্স করছে, আমরা মাল পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, সকালবেলা রিসিভ করবে
জি পটুয়াখালীতে। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে পারবে না, শুধু গাড়ির খরচটা পাঠিয়ে দিলে বা কুরিয়ারের টাকা দিলেই প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
অসংখ্য ধন্যবাদ হুজুর। তো ভিউয়ার্স, হাফেজ সাহেবের সাথে আমি অনেক দিন কাজ করছি, আলহামদুলিল্লাহ। ওনাদের কাছ থেকে আপনারা সকল ধরনের হোম ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন একটা জায়গায়। আপনি ডাইনিং টেবিল এক জায়গা থেকে নেবেন, খাট এক জায়গা থেকে নেবেন, সোফার এক জায়গা থেকে নেবেন। এগুলো আপনাদের জন্য যেমন পেইন তেমন মানে আমরা চাচ্ছি, উনি ওনার যেটা ইচ্ছা যে এক জায়গায় সব কিছু পাবেন ইনশাল্লাহ। এবং জি জি
হ্যাঁ, যেরকম সোফার ভিডিও আছে, যে এটার সাথেও সোফা নিতে পারবে। অনেকেই ডাইনিংয়ের জন্য ফোন করে যে ভাই ডাইনিং লাগবে, সোফাও লাগবে, সোফা কি দিতে পারবেন?
জি
হ্যাঁ, সোফাও আছে আমাদের ইনশাল্লাহ, নিতে পারবেন।
সোফা আছে, অভাব নেই, প্রচুর সোফা আছে। আপনারা রেডিমেডই সবসময় পেয়ে যাবেন এবং অর্ডার দিলে যে কোনো সোফাও কাস্টমাইজ করে দেওয়া যাবে, ডাইনিং টেবিল কাস্টমাইজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা হাফেজ সাহেবের ভিডিও আমার চ্যানেলে অনেক দিন দেখছেন, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিচ্ছে এবং খুবই দারুণভাবে কিন্তু প্রোডাক্টগুলো সবার বাসায় পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা প্রমিনেন্ট রেপুটেড বিশ্বাসযোগ্য জায়গা থেকে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।